লালমনিরহাটের হাতীবান্ধা ও পাটগ্রাম উপজেলার ঊনসত্তর জন মেধাবী শিক্ষার্থী পেলেন শিহাব আহমেদ শিক্ষাবৃত্তি দু হাজার পঁচিশ। তুরস্ক প্রবাসী সমাজসেবক শিহাব আহমেদের উদ্যোগে এলাকার অসচ্ছল পরিবারের মেধাবী ও সম্ভাবনাময় শিক্ষার্থীদের এ শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। তেইশ অক্টোবর শুক্রবার বিকেলে হাতীবান্ধা উপজেলা অডিটোরিয়াম হলরুমে আনুষ্ঠানিকভাবে এ শিক্ষাবৃত্তি ও সংবর্ধনা প্রদান করে শিহাব আহমেদ ফাউন্ডেশন। তিস্তা, ধরলা ও সানিয়াজান নদীবেষ্টিত জেলা লালমনিরহাটের অধিকাংশ পরিবার দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। এসব পরিবারের অনেক মেধাবী শিক্ষার্থী অর্থের অভাবে উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। এমন শিক্ষার্থীদের স্বপ্ন পূরণে পাশে দাঁড়িয়েছে শিহাব আহমেদ ফাউন্ডেশন। শিক্ষাবৃত্তি ও সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের হাতে শিক্ষাবৃত্তি ও সংবর্ধনা স্মারক তুলে দেন ফাউন্ডেশনের চেয়ারম্যান ও লালমনিরহাট এক আসনের স্বতন্ত্র প্রার্থী শিহাব আহমেদ।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং হাতীবান্ধা পাটগ্রাম উপজেলাবাসী, আমরা শিহাব আহমেদ শিক্ষাবৃত্তি শুরু করেছিলাম গত বছর থেকে। প্রকৃতপক্ষে আমি দুই হাজার সতেরো সাল থেকে যখন নিজেও একজন শিক্ষার্থী তখন থেকে কিন্তু এই শিক্ষাবৃত্তি দিয়ে যাচ্ছি। কিন্তু আমার যে স্বপ্ন ছিল যে আমার দুই উপজেলার প্রতিটি সন্তানের হাত ধরবো আমি, তাদেরকে আগামীর বাংলাদেশের জন্য তৈরি করব। আমার স্বপ্ন, আমি যেভাবে ক্ষুদ্র অবস্থা থেকে আজকে এই পর্যায়ে উঠে এসেছি, জীবনে অনেক স্ট্রাগল করে উঠে এসেছি এবং আমার লেখাপড়া কিন্তু আমি অনেক কষ্ট করে সম্পূর্ণ করেছি। তো সেই জায়গা থেকে নিজেকে প্রতিষ্ঠিত করে আমার যেভাবে আমার এই সমাজের মানুষ হাত ধরেছিল, তাদের হাত ধরার জন্যই কিন্তু আমার এই বিকল্প ধর্মই একটি উদ্যোগ।
এ বিষয়ে একজন শিক্ষার্থী বলেন, শিহাব আহমেদ স্যার আমাদের শুধু সহযোগিতাই করেননি, তিনি আমাদের পড়াশোনার প্রতি আত্মবিশ্বাসী হতে শিখিয়েছেন।
সত্যি এটি একটি প্রশংসনীয় উদ্যোগ আমাদের জন্য। জনাব শিহাব আহমেদ স্যার গরিব মেধাবী অসচ্ছল শিক্ষার্থীদের জন্য একটি ত্বরান্বিত শিক্ষা ব্যবস্থা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য শিক্ষা আলো যেন সবার মাঝে ফুটতে পারে এবং সবাই যেন উচ্চশিক্ষিত হয়ে দেশ এবং জাতির জন্য কল্যাণ বয়ে আনতে পারে।
আরেক শিক্ষার্থী মাহবুবা আক্তার বলেন, শিহাব আহমেদ শুধু অর্থ দেননি, তিনি আমাদের স্বপ্ন দেখতে শিখিয়েছেন। একদিন আমিও চাই সমাজের জন্য কিছু করতে।
জি আলহামদুলিল্লাহ, আমি প্রথমবারের মতো পাচ্ছি। তো আমার হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে ওইটা অবশ্যই সহযোগিতা মানে সহযোগিতা করবে, পরবর্তীতে আরও একশো জনকে ইনভলভ করবে এটাতে। এটা অবশ্যই অনেক ভালো একটা হচ্ছে উদ্যোগ, আমরা দোয়া করি আর আশাবাদী যে হচ্ছে পরবর্তীতে আরও আমাদের মতো যাদের এই স্কলারশিপটা দরকার তারা এটা পাবে।
Staff reporter, Sokal news, Hatibandha.